হ্যালো, আমরা আবার চলে এসেছি এই যে আমার বন্ধুকে নিয়ে। সো শুভ প্রথমা। এই যে আজকে হচ্ছে আমরা একদম হোয়াইট পরি হয়ে চলে এসেছি।
শুভ প্রথমা।
কেন কি তার কারণ আছে, আমাদের অফিসে মানে ড্রেস কোড ঠিক করে দিয়েছে, কালার কোড, যে এক এক দিন এক একটা কালার পরে আসতে হবে এই উইকটা।
হ্যাঁ,
তো সেই জন্য আজকে আমরা হচ্ছে হোয়াইট পরি হয়ে এসেছি, সবাই এসেছে। তো কেমন লাগছে প্লিজ বলো। সাদা সাদা হয়ে একদম শান্তির প্রতীক হয়ে এসেছি আমরা আজকে।
আমাদের এমনিতেই সবসময় সুন্দর লাগে।
হ্যাঁ, গুড, ভেরি গুড। আর এখানেও অনেককে দেখছি বেশ সুন্দর সেজেগুজে এসে ছবি টবি তুলছে, এবং আমার মনে হয় অন্যান্য অফিসেও বেশ এখন থেকে একটা পুজো পুজো ভাইব তো চলে এসছে, এবং সেখানে বসে কাজ করাটা খুবই প্যাথেটিক ব্যাপার।
পুজো তো এসেছে, কিন্তু টাকা নেই আমাদের কাছে।
টাকা নেই, কিন্তু আমরা কি টাকা নেই বললে ভাইরাল হব? সেই একটা ভাইরাল হয়েছিল একটা ছেলে একটা মেয়ে টাকা নেই বলে তারা ছবি তুলতে, তা আমাদের কেউ ছবিও তুলতে আসে না যে টাকা নেই।
হ্যাঁ, আমাদের কাছে টাকা নেই বলে। সিরিয়াসলি, যে আমরা বলবো আমাদের কাছে টাকা নেই দাদা ফটোটা দেবেন, যে ভাইরাল হবো আমরা।
হ্যাঁ, এই এইসব করে কোনোভাবেই আমরা ভাইরাল হতে পারছি না। তো ভাইরাল হতে গেলে কি কি করতে হবে? মানে যেটা যেটা করতে হবে সেটা আমরা জানি, সেগুলো এখন বলতে পারবো না। তো যাই হোক, তোমরা কেমন করে পুজো কাটাচ্ছ, কি কি কার প্ল্যান, প্লিজ জানিও আমাদেরকে। আর আমরা কিরমভাবে কাটাবো সেটা চেষ্টা করবো জানানো। তো আজকের মতো এখানেই, বাই।